যদি চা করতে বলি চা করে দেবে না, ঠিক আছে? টাইম টাইমে তো চা ফা করেই দেয় না, আর উল্টে আমাকে বলে তুমি চা করে খাও। আজকে ওকে জব্দ করবো। হ্যাঁ হ্যালো, কেমন আছিস বল? ও বিয়ে থা তো করে বেশ ভালোই আছিস। হ্যাঁ, আমি ভাবছি মাঝে মাঝে তোর বাড়িতে একবার করে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন আমার ইচ্ছা হবে তখন যাবো। আর তোকে আমি কোনোদিন ভুলতে পারি? তুই বল আগে। তুই যা খাওয়াতিস না, আর হেভি করতিস কিন্তু, যাই বলিস। হ্যাঁ, এ তো করে না একদম। না না, যখনই বলি তখন করেই না একদম।
কি করি না? এই কি কথা, কার সাথে কথা বলছো তুমি?
হ্যাঁ, ও কি বলবো, ভালো করতে পারে না, তারপরে বললে যখন বলি তখন করে না কিছু। হ্যাঁ, ওর সঙ্গে নাকি আমি। হ্যালো, এক মিনিট, আমি পরে কথা বলছি, ফোনটা রাখ। হ্যাঁ,
তুমি কি কথা বলছো? করি না কথাটা কি বলছো তুমি? পার্সোনাল কথা বলো তুমি তোমার কার সাথে শেয়ার করছো বলো? তোমার বন্ধুর সাথে?
বান্ধবীর সাথে।
তুমি এইসব পার্সোনাল কথা বলো, তুমি তোমার বান্ধবীর সাথে এই কথাগুলো শেয়ার করছো এখন ধরে? হ্যাঁ, তোমার লজ্জা করে না?
তোমার পার্সোনাল কথা মানে?
তোমার স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা হয় তুমি সেটা তোমার বান্ধবীকে কোন কোন অধিকারে বলছো?
কখন বললাম আমি?
করে না, হ্যাঁ না, এগুলো কি কথা হচ্ছিল?
আমি তো বললাম চা করার কথা।
আবার সে কথা ঘোরাচ্ছ তুমি, চা করার কথা।
তোমাকে তো আমি একটু আগে বললাম একটু চা করে দেবে, তুমি বললে না, তুমি নিজে করে খাও। আমি সেইটা কথা বলেই বলছিলাম যে ও কত সুন্দর চা করে দিত আর খুব ভালো করতো।
তুমি ফের কথা ঘোরাচ্ছ না?
আমি কথাটা কেন ঘোরাতে যাবো? আমি কথা কোনোদিন ঘোরাই না, ঠিক আছে? আর তোমার সাথে আমি কথা বলতে চাই না। কোনো জিনিস যদি বলি একটুখানি উম, ঘুগনি করে দাও, আজকে লুচি দিয়ে খাবো, ব্যাস।
আচ্ছা, তোমার সবসময় খাই খাই কথাটা কিসের জন্য?
বাঙালির একটু চায়ের নেশা, ঠিক আছে?
তোমার বান্ধবীর সাথে যখন কথাটা বলছো, হ্যাঁ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে চা নিয়ে ঝামেলা হোক বা যাই নিয়ে যেটা হোক, তোমার বান্ধবীকে কেন বলছো তুমি কথাটা?
হ্যাঁ।
কারণ আমি না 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 না, তুমি আগে আমাকে বলো তো, আমি কোনোদিন আমার যা হোক আমি কি আমার বন্ধুদের ফোন করে বলি?
ও তো আমাকে একটু,
আমার বন্ধুর সাথে আমার সম্পর্ক আছে, আমি কথা বলি।
দেখো ও আমাকে কি বলেছে জানো? এখন কি বলছে না, বলছে আমি যদি জানতাম না তোকে আমি বিয়ে করতাম। এরকম
চোখেই মেরেছি আমি, যাতে চোখটা অন্ধ হয়ে যায়। আমার সামনে শুধু বিয়ে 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 বিয়ে। আমি এমনি একটা বিয়ে করে মরছি, আগে দিলে তো আমি বিয়ে করতাম। আমার সে বিয়ের কথা বিয়ের কথা ঠিক করেছি।
চোখ দিয়ে জল বাড়িয়ে গেলে যাবো।
বাড়ি ঢুকতে না ঢুকতেই
আরে বাবা, ও তো আমার কষ্ট দেখতে পাচ্ছে না।
কি কষ্ট, তোমাকে আমি অত্যাচার করছি?
অত্যাচার কেন করতে যাবে? তুমি যে চা করে দিচ্ছ না, ঠিক আছে, এই যে একটা মানে কি বলবো, কোনো জিনিস যদি বলি যে এটা আমার খাবার ইচ্ছা হচ্ছে, তুমি করে দিচ্ছ, ও সেই কষ্টটা আমাকে দেখতে পাচ্ছে না।
আহারে, দূরের থেকে সর্ষে ফুল ঘনই লাগে, কিন্তু কাছে আসলে বোঝা যায় যে কতটা মিষ্টি আর কতটা মধু।
তোমার সাথে আমার কথা বলাই বেকার, বুঝলে তো, মানে উচিতই নয় কথা বলা।
এক সেকেন্ড এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোনটা তো আমার।
তুমি তো রান্না করছো, দাঁড়াও এক সেকেন্ড, তুমি
তুমি কার বান্ধবীর সাথে কথা বলছিলে? ফোনটা তো আমার, মানে তো খেয়াল করিনি তো, এখন কবার থেকে বুঝলাম ফোনটা আমার। কার বান্ধবীর সাথে কথা বলছিলে?
তোমার বান্ধবীর সাথে,
তলে তলে এতটা ডুবে ডুবে জল খাচ্ছে আমি ভাবতে পারিনি।
তোমার বান্ধবী মানে আমার বান্ধবী একই ব্যাপার।
ওর জন্য বলে বান্ধবী করিস না, আমি যার জন্য বান্ধবী বেশি করি না, তার মধ্যে আমি একটা বান্ধবী বেঁচে রেখেছি, তাকেও তুমি ছেড়ে নিয়েছো।
আরে ছাড়েনি, আমি কথা বলছিলাম।
এই কথাতেই তো পটে মানুষ, তুমি তো কথার চালেই পটিয়ে নিচ্ছ, আকর্ষণীয় করছো, তারপরে বলবে চলো ডেটিং এ যাই।
এই তাহলে তোমাকে তোমাকে তাহলে কি আমি কথা বলে পটিয়েছিলাম বাবারে? হ্যাঁ,
যদি বলি হ্যাঁ তা তবে তাই।
তোমার বান্ধবীও পটে গেছিল, শুধু কষ্টটা দেখতে পাচ্ছি না, বলছে এরকম করছে, চা করে দিচ্ছিলাম। যদি তোমার সাথে কথাটা কিন্তু দেখ, কথাটা কিন্তু এরকম বললো, যদি তোমার সাথে আমার বিয়ে হতো খুব ভালো হতো, সব ভালো মন্দ জিনিস করে।
বান্ধবীরা বান্ধবীরা শত্রুই হয়। এখন যদি আমি তোমার বন্ধুকে কথা ফোন করতাম, ও আমার দিকে বলতো হ্যাঁ আমার বন্ধুটা ওরকমই ভালো না।
তুমি চিন্তা করো, এর আগে যখন ওদের বাড়িতে গেছিলাম, কত সুন্দর চা করে খাচ্ছিল বলো তো, আর কত সুন্দর ঘুগনি করেছিল।
কথাই আছে, পরে ঘুম মিষ্টি লাগে, নিজের খুব ভালো লাগে তো সেরকম।
সব মুখে কি সব উচ্চারণ করছো তুমি, কথাবার্তা ছিঁড়ি ভাজাটা একদম
পরের জিনিস মিষ্টি লাগে, নিজের জিনিস তেতোই লাগে, এটা আমি বলতে চাইছি। আর আমি আমি পুরাতন হয়ে গেছে, আমার তো আর ভালো লাগছে না, কিন্তু এটা জেনে রাখো, পুরাতন চালই ভাতে পারে।
উল্টো পাল্টা কথা। আমার কথাটা শোনো ভালো করে,
তুমি
তুমি কোন দিন করে দিয়েছো আগে বলো একবারে?
আচ্ছা তুমি করে দিয়েছো করে দিয়েছো কথাটা কিন্তু অন্যদিকে দাঁড়াচ্ছে। ভালোভাবে তোমার এত চা খাওয়া কিসের নেশা?
চায়ের কথা বলছি আমি।
চা একবারই খাবে, দুবার খাবে, তার বেশি চা হবে না, সকালে বিকালে।
সকালে বিকালে আমার ইচ্ছা হলে তখন তো খাবো। মানুষ যারা বিড়ি সিগারেট খায় তারা ঘন্টায় ঘন্টায় বিড়ি সিগারেট খায়, আমি তো বিড়ি সিগারেট খাই না,
না, সেটা কথা বাদ দাও, না বেশি খাওয়া যাবে না। সংসার যেহেতু আমার, আমার হাতে সবকিছু কন্ট্রোলে থাকবে।
তারা ডিম ভেজে দাও খাই।
না তো আমি পারবো না, তো আমি অত রান্না করতে পারবো না, যখন তখন যেটা বললে তো হবে না।
ওই জন্যই তো তোমার বান্ধবী বলছিল তুমি যদি আমার স্বামী হতে তাহলে আমি তোমাকে যা বলতে আমি করে দিতাম।
হ্যাঁ সবই বলতো, যদি বলতো তিনবার শোবো তো সেটাও শুতো।
কথাবার্তা ছিঁড়ি কি?
তা কি বলবো?
আর একটা এক্সাম্পল দিচ্ছিল তো।
তা আমিও দিলাম একটা এক্সাম্পল।
এই আমার ভালো লাগছে না তোমার সাথে কথা বলতে।
ভালো লাগবে কেন? এবার আমার সাথে তো কথা বলতে পারবে না, কথা বলতে পারলে তো আমার সাথে লাগবে, কারণ আমি সত্যের দিকে চলি।
এই একটা তুমি আমাকে একটা কথা বলো আগে, তুমি আজ পর্যন্ত ভালোভাবে কি আমাকে খাইয়েছো? আগে যতবার বলেছি এটা করে দেবে, নিজে থেকে কোনোদিন কিন্তু
কিছু না খাই, যেটা খাওয়া সেটা তো খাইছি, একদিকে তো সন্তুষ্ট করে রেখেছি, সেটাও তোমার সন্তুষ্ট নেই।
কি মুখের ভাষা রে বাবা।
কি বলছি বলো তুমি? ভাত তরকারি ডাল ভাত তো খাই তোমাকে সন্তুষ্ট রেখেছি, আমি এটা বলছি, তুমি কি ভাব?
হ্যাঁ তা ভাত তরকারি খাইয়েছো, নিজে থেকে কোনোদিন বলেছো যে আজকে না আমি ডাল পুরি করে খাওয়াবো, আজকে খাসির মাংস করে খাওয়াবো?
আমি খাবো না, কারণ আমার গ্যাসের সমস্যা, আমি অত কিছু রান্না, আমি নিজের যেখানে সমস্যা, আমি রান্না করবো না, আমি খাবো না, আমি তেলে ভাজার জন্য বন্ধ করে দিয়েছি।
তোমার সব সমস্যা, তুমি নিজেই একটা সমস্যা।
আমি সমস্যা, তুমি সমস্যা।
হুম, সমস্যা কোথায়?
নিজের সবকিছু তো কন্ট্রোল করে খেতে হয়, খেলেই হয়ে যায় না, শরীরে তোকে দেখতে হয়।
তোমার কি একেবারে শরীর।
আমি তোমাকে আমি তোমাকে ঠিক জায়গায় রাখছি, তুমি সেটা থাকবে না। একটু যদি এসব খাই, রিমা তুমি এই করেছো, তোমার জন্য আমার শরীর খারাপ হয়েছে, রিমা তুমি এই করেছো, সব দিকে তো আমার দোষ। আমার কোন দিকে দোষ নেই তুমি বলো তো?
একটা কথা তোমায় বলি শোনো, তুমি যদি ভালো মেয়ে হতে তাহলে তুমি ভালো করে রান্না বান্না করে দিতে। তুমি তো সমস্যা বাড়ি মেয়ে, ওই জন্য প্রত্যেক কথা কথা সমস্যা করে।
আরে যে কোনো কথাই তুমি ঠোঁটটা কামড়িয়ে দেবো আমি, হ্যাঁ রং ধরে যাচ্ছে কিন্তু এরপর এক ঘুষি মেরে দিবি।
কি
আমি যখন বলেছি না, আমার সাথে যখন কথা বলবে ভদ্রভাবে কথা বলবে, মাথা নিচু করে এভাবে বলবে, রিমা সোনা আমার চা করবে, দেখো তো আমি করে এনে, তুমি যদি রিমা চা করবে, কোথায় তো একটা হোস্টেলে নিয়ে এসেছি, এইসব কথা বললে কোন বউকে তোমার যত্ন করবে?
তাহলে একটা কথা বলি,
এরকম কথা বলতে পারো, রিমা চা করবে, একটু ঘোরাতে নিয়ে যাবো, তুমি আমাকে কোথাও ঘোরাতে চড়াতে নিয়ে যাও, তোমাকে আমি কেন যত্ন করবো? চা দুবারই হবে
তা আমি তোমাকে একটা কথা বলি, সোনামণি একটু চা করে খাওয়াবে।
না। হ্যাঁ জুতো মেরে গরুদান করো না সোনা, আমি কেন করবো?
দেখেছো, ভালো মনে বললেও তুমি সেই বললে যে তোমার গরদান করে না শোনা।
কারণ এখন চা খাওয়ার টাইম নেই, যখন তখন বললে হবে না, এখন আমি রান্নায় যাবো। আমার বান্ধবীকে বলো, বান্ধবী পাঠিয়ে দিয়েছে তলে তলে। আমি ভাবতেও পারিনি তুমি আমার স্বামী হয়ে তুমি এত ডুবে ডুবে জল খাও, তাহলে আমার বাইরে তুমি কত কিছু করো
দেখো রিমা, আরে বা চা খেতে যাওয়া যাবে না?
না। তুমি যখন ডিউটি যাও আমার সন্দেহ হয় তুমি, আমরা তো মাঝে মাঝে ভাবি যে তুমি কার সাথে প্রেম করে আছো, এই কথা বলতে বলতে কিন্তু ভালোবাসা হয়ে যায়, জিনিসটা এতই হয়।
হ্যাঁ তোমার সাথে কথাই বলা যাবে না, ফালতু ফালতু আমি তোমার সাথে সময় নষ্ট করছি।
ফালতু ফালতু তুমি আমাকে এই তুমি শোনো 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 শোনো, এখানে আমি ডেকেছি কিন্তু তুমি এখানে আসো, তুমি এখানে আসো, এখানে বসো।
কি হয়েছে
একটা আমি কথা জিজ্ঞেস করবো।
বলো।
বলছি যখন প্রেম করেছিলে আমাকে তো ভালোবেসে বিয়ে করেছিলে, তখন আমি তোমার কাছে ভালো ছিলাম, আর এখন বিয়ের পর আমি এখন ফালতু, আমি ফালতু।
হুম হুম রান্না করতে যাবে তো?
আমি রান্নার জন্য এনেছো আমাকে, যে করবোই না রান্না, যাও আমাকে তো রান্নার জন্য এনেছো, কি করতে যাবে? রান্না করবো, বাসন মাজবো, জামা কাপড় কাচবো, ওই জন্য তো নিয়ে এসছি।
তোমার সাথে কথাবার্তা যাবে না, আমি চললাম,
আমিও কথা বল পারবে না তো, এখন হেরে যাচ্ছ তো, যাও যেটা ইচ্ছে চলে যাও।
আমি চললাম।